বৃষ্টির মধ্যে জুকের লাগে ঘাস কাটা যায় না, খুব কষ্ট হয় ঘাস কাটতে। এরপরেও ঘাস একবেলা না দিলে তো না হয়। ওইটা 48,000-এর গাই, 2 সপ্তাহ হয়েছে লইছি। সাইওয়াল ক্রস জাত। আর এটা আল্লাহর রহমতে লইছিলাম কম টাকায়, 28,000 টাকা। আমার এখানে ইয়া খাওয়া দাওয়া কইরা মোটামুটি ভালো হয়েছে আল্লাহর রহমতে। এইটা লইছিলাম আমার এক ভাইর 32,000 দিয়ে। আল্লাহর রহমতে ভালো হয়েছে, এটা খানি মুনি ভালো আছে। কাঁচা ঘাস বিরিয়ানির মতন খাইন। এইটা লইছিলাম 43,000 টাকা দিয়ে। ওইটার অ্যালার্জির সমস্যা আছিল, আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে। পুরা একটু রয়েছে প্রবলেম। এরপরে এখন ভালো হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন রুম কইরা রুম উঠতে পারলে। সবগুলোই খানিত ভালা, খানির মধ্যে খুব রুচি আছে সকলটিরই। চেষ্টা করতেছি আল্লাহর রহমতে, দেখা যাক, দোয়া করুন যেন আপনারা যারা ভিডিও দেখুন আমার। ওইখানেও চারটে আর এখানেও এখনো উঠাই নাই, কিছুদিন বাদে চেষ্টা করবো ইনশাল্লাহ। আর 10টা গরু রাখা যাইব গরু। আপাতত ধানের কুড়া, ধানের কুড়া আর সিটা আর খৈল ওগুলোই খাওয়াইতেছি বর্তমানে।